বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী। আজকের বিষয় হইল ইন্ডিয়া বাংলাদেশের কানেক্টিভিটি নিয়া, রেলওয়ে বা যে কোনো ব্যবসা বাণিজ্য, এই যোগাযোগ ব্যবস্থা, কানেক্টিভিটি। আচ্ছা, এগুলা আজকে দেখলাম শুক্রবার দিন আজকে এই মোল্লাবাড়ি এখান থেকে এই বায়তুল মুকাররম থেকে শুরু করেছে ও এই যে ইন্ডিয়ার সাথে এই সেই কানেক্টিভিটি, ইন্ডিয়া রেল চলতে দিব না, এর করে সব যত নমুনার বিশৃঙ্খলা আছে এই এদের মধ্যে। ধর্মর নাম লইয়া এরা সাইনবোর্ড, এরা হইল সাইনবোর্ড, এরা হইল ধর্মর ঠিকাদার, ঠিকাদারি করিয়া যত দুনিয়ার বেজাল আছে এগুলা তারাই শুরু করে ধর্মর নাম লইয়া, ইসলামরে সামনে রাখিয়া। যেমন ধরিলাও, এই দেশ স্বাধীনের সময় করছে বিরোধিতা, তারা পাকিস্তানের পক্ষ নিছে, তারা পাকিস্তানের মধ্যে তারা জানে না, পাকিস্তান একটা অকার্য দেশ। এরপরে পাকিস্তানিরা হইলা কি, পাকিস্তানে মুসলমান না, এগুলো সব দেখাওয়া মুসলমান, সব মুনাফিক। পাকিস্তান একটা অকার্যকর দেশ। তো পাকিস্তানে তারা যেগুলা নীতি নির্ধারক, কি নাম কয়, এগুলা যতগুলা পাবলিক আছে, পাবলিকও 99% এগুলা জাহিল। 1% যেগুলা আছে, এগুলা হইল কি মুনাফিক। আর যেগুলা 99% এগুলা জাহিল, এগুলা অশিক্ষিত মূর্খ জাহিল, এরা ওই মুনাফিকেরা যেগুলা বুঝায়, ওই এরা এগুলা বুঝে, এগুলা এই গান গায়। তো আমাদের যে ওই যে ধর্মর নাম ধরিয়া ওই ইন্ডিয়া বিরোধী, ইন্ডিয়া বিরোধী, ইন্ডিয়া বিরোধী, এদেরকে একটু জিগাইন পাবলিক, আপনারা একটু প্রশ্ন করিয়েন এদেরকে যে এই ওয়ার্ল্ডে যদি 1 কোটি মুসলমান হইয়া থাকইন, তে এর মধ্যে 35 কোটি মুসলমান একলা ইন্ডিয়াতে, আর বাকি সারা দুনিয়ায় কত কোটি? 65 কোটি। একটা ধারণা দিলাম আর কি। যাই হোক মুসলমান, কিন্তু মুসলমানের সংখ্যা পুরা ওয়ার্ল্ডে প্রত্যেকটা দেশ থেকে সংখ্যা ইন্ডিয়াতে মুসলমান এখনো বেশি, আরও বাড়তেছে, আরও দিনও দিন আরও হইতেছে মুসলমান। তো তারা কি বুঝাইতে চায়? ইন্ডিয়া কিতা আমরার দেশ খাইলিব নি? হ্যাঁ, আমরার দেশ খাইলিব। এই বাঙালি, কলিকাতার মধ্যে যে বাঙালি কত লাখ আছে, 15 লাখ, 15 লাখ না, কি নাম, সরি, 15% মুসলমান আছে কলিকাতাতে, বাঙালি মুসলমান 15% তারা। আচ্ছা, 15%ই বালা। এই 15% এগুলো দিয়ে তারা বহুত বিপদও আছে।
এই মুদিয়ে গরু কাটায়, এই সেই গরু খাওয়ান আস্তা ভারতে এগুলা, ওই বিহার, ইউপি টিউপি এগুলা কিছু এগুলা, কারণ এগুলা মুসলমান কম, ইউপি, বিহার টিহার যেটা দেখাও মুসলমান, এগুলা হইলো বেশি মুনাফিক এই এরিয়াত। হ্যাঁ, ও মুসলমান এই যে আমরা কলিকাতায় 15% আছে, এরা হইলো খাঁটি মুসলমান। ওই এইগুলা লইয়া বহুত বিপদ আছে ইন্ডিয়া। হ্যাঁ, এইগুলা লইয়া বিপদ আছে। আর আমরা বাংলাদেশ, বাংলাদেশর নাম উঠলে ইন্ডিয়ানে কাঁপে, মালাউন অকলে কাঁপইন। আর এটা এরা কিতা বুঝাইতে চায় আমরা মুসলমান অকলে, আমরা দেশর ওই ধর্ম ঠিকাদার অকলে, হ্যাঁ? পাকিস্তানে যে ইন্ডিয়া, খালি ইন্ডিয়া খাইলিব, ইন্ডিয়া খাইলিব কইয়া পাকিস্তান একটা অকার্যকর দেশ বানাইছে। না আফগানিস্তানর লগে তারার সম্পর্ক আছে, না ইরানর লগে সম্পর্ক আছে, না ইন্ডিয়ার লগে সম্পর্ক আছে। কিতা বুঝাইতে চায় তারা? পাড়া প্রতিবেশীর লগে আমরা চলতে অইব, সবর লগে চলতে অইব। আমরার ইকোনমি ঠিক করতে অইলে, আমরা মানবতা ঠিক রাস্তা, সহি রাস্তায় চলতে অইলে আমরা পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালা রাখতে অইব। আবার কয় কাঁচা মরচর কেজি অত খাইছি আর এই কেজি তো এইটা, তুই ইন্ডিয়াতে এনে খাইতে কেনে? তুই যাস না গ্রামো গিয়া, আমার দেশো কিতা আমার সোনার মাটি, গ্রামো যাস না গিয়া, খেত করি খাস না, তুই তো সস্তা খাইতে যদি 1 টেকাও লাগতো না, নিজে খেত করি খাস না গিয়া, বড় বড় কথা কস। আর যত ধর্ম ঠিকাদার বনিয়া যত বেইমানি টেইমানি আছে, ওয়াজ টোয়াজ করিয়া আর মানুষরে ঠগিয়া লিল্লা বাকারে এই সেই খাইতে আছো, বুঝছো নি? তোমরা কাম তো অইলো এইটা, আর মানুষরে ভুল বুঝানি। হ্যাঁ, এই সমস্ত এগুলা বাদ দিও, বাদ দিয়া তোমরা দিনর রাস্তায় আও, দিনর রাস্তায় আও। প্রথমে তোমরা যে মোল্লা পার্টি অকল, মোল্লা একটাও ঠিক, একটাও তোমরা এক অইলায় না। আল্লায় কইছইন, "ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু।" হ্যাঁ? আল্লায় কিতা কইছইন যে তোমরা এক রশি ধরো, এক ইসলাম এক, আল্লাহ এক, রসুল এক, কুরআন এক, হ্যাঁ, সব কিছু এক। ই বাবা অকল, তোমরা কত নমুনার কততা করলায় করিয়া এখন বিদ্বেষী ছড়াইতরায়। দেশ স্বাধীনর সময় করলায় এক নাটক, করার পরে আজকে এত বছর পরে আইয়া একটা খাড়াল মজবুত করলো যদি বেটিয়ে, এখন তোমরা লাগছো, তোমরা সাথ না দিয়া তোমরা লাগছো বিরোধিতা, বিরোধীর উপরে বিরোধী, বিরোধীর উপরে বিরোধী। আচ্ছা, এর কিমান বিরোধী করলা? তোমরা মোল্লায় মোল্লায় বিরোধী। তোমরা এক এক নমুনা পার্টি, চরমুনাই পার্টি, কিতা পার্টি, জমাতে ইসলাম, তারপরে কিতা, হেফাজতে ইসলাম, হেফাজতে ইসলাম আর কিতা রে? ইসলাম তুই কিতা হেফাজত করবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহর দিন আল্লাহ হেফাজত করবা। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইন, "ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম।" আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্ম অইলো কি ইসলাম, আর বাকি কোনো ধর্ম আছে নি? আর তোমরা যে ফিরকা বানাইতরায়, এদের ফিরকা, কিন্তু ফিরকা তো ধর্মর সাইডেও নাই। আল্লাহ কইতরা কোনো ধর্মও নাই, একমাত্র অইলো ইনদাল্লাহি ইসলাম।
ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। এক দিন ইসলাম অইলো কি আল্লাহর কাছে গ্রহণযোগ্য। আর তোমরা ইসলামও থাকিয়া কত তোমরা ফিরকা বানাইলায়। এটা নাটক বাদ দেও রে বাবা অকল, আর পাকিস্তানর বিদ্বেষী বাদ দেও। ও তোমরা পাকিস্তানের অবস্থা দেখো না, তারা গণতন্ত্র করলো, না তারা রাজতন্ত্র করলো, তারা করছে পরিবার, কিতা নাম, আর্মিতন্ত্র, ডিক্টেটর তন্ত্র। হ্যাঁ, ডিক্টেটর মানে ফেরাউন, ফেরাউন ইলা করছে না। তো তারা জেনারেলের উপরে জেনারেল, জেনারেলের উপরে জেনারেল, সাইনবোর্ড দেখো না, তোমরা দেখো না, ওইটার নাম কি? এই ইমরান খান। ইমরান খানের অবস্থা কিতা করলো? ইমরান খানে চাইছিল কিছু অমানুষ ওগুলারে মানুষ বানাইতো। এগুলা তো, এগুলার জিন্দেগি তো মানুষ বানাইতে পারতো না। এগুলা তো দেশও, কি নাম, আমরা দেশ যখন স্বাধীন হওয়ার তখনও এগুলারে দেখলাম। হ্যাঁ, তোমরা তো এগুলা ভুলি যাও বা এগুলা শুনতে চাও না। এই মোল্লা পার্টি কিন্তু এগুলা শুনতে চায় না। আর দেশও, আমরা দেশেও আছে 75% মানুষ আছে এগুলো পাকিস্তানের নাম শুনলে মনে করে, "ও, এরা আল্লাহর ফিরিস্তা।" আর পাকিস্তানি অকলে জিন্দেগি কাটিলা মিডল ইস্ট 45 বছর, হ্যাঁ, এখনো খাড়াইয়া মুতে। পাকিস্তানি অকলে শতকরা 90 কে মদ খায়। হ্যাঁ, মসজিদো পাইবা হকলর আগে গিয়া যদি কও যদি, "আচ্ছা ঠিক আছে, তোরা জমাতে," কয়, "আর নেই মালুম হামকো।" আর দুনিয়ায় যত দইয়ছি আর যত নমুনা অধর্মী কাম আছে, দিনর বাইরে যত কাম আছে, সারা অশিক্ষিত মূর্খ জাহিল, হ্যাঁ, এরা অইলো পাকিস্তানি। আর এইগুলা ইন্ডিয়া বিদ্বেষী, ইন্ডিয়া বিদ্বেষী, ইন্ডিয়া কিতা, ইন্ডিয়ার কিতা বিদ্বেষী করতে, ইন্ডিয়াত মুসলমান নাই রে? ইন্ডিয়াত বড় বড় মুসলমান পণ্ডিত অকল কই? আস্তা ওয়ার্ল্ডর মাঝে বড় বড় পণ্ডিত অকল অইলা কি মুসলমান, মুসলমান পণ্ডিত অকল ইন্ডিয়াত। ডক্টর জাহাঙ্গীর কবির, কিতা, কি নাম কয়, ডক্টর জাকির নায়ক, ডক্টর জাকির নায়কর মতো এইরকম পণ্ডিত ইসলাম আর ওয়ার্ল্ডো কুনু আছে নি রে? হ্যাঁ, এরপরে কি নাম কয়, ওনার নাম কি? উনি মারা গেছেন, রহিমাহুল্লাহ। ওনার নাম কি তো ভুলি গেলাম। ওই ডক্টর জাকির নায়কের উস্তাদ, মুরব্বী মানুষ, উনার নাম ভুলি গেছি। আচ্ছা, যখন মনে হইব তখন কইব নি। তো ওই উনি ওই সাউথ আফ্রিকা, উনি ইন্ডিয়া বংশোদ্ভূত, সাউথ আফ্রিকার সিটিজেন। ওই তো কত বড় বড় পণ্ডিত অকল ইন্ডিয়াতে আছইন, এখনো আছইন। আর তোমরা খালি ইন্ডিয়া বিদ্বেষী, ইন্ডিয়া, ইন্ডিয়া, ইন্ডিয়া কিতা? ইন্ডিয়া আমরারে ডরায় বেটা, ইতা চিন্তা কর না তোমরা। ইন্ডিয়া আমরা বাঙালিরে ডরায়, মালাউন অকলে আমরা বাঙালির নাম হুনলে ডরায়। বাংলাদেশর মুসলমানর নাম হুনলে ডরায় মালাউন, ইন্ডিয়ার মালাউন অকলে। হে আস্তা দিন হে নিজে নিজে তওবা করে বুলে, বাবা দুনিয়া হকলতা দেখাইছে, বাংলার মুসলিম কিন্তু আর দেখাইছে না।
বুঝছো নি? তো এই ইন্ডিয়া বিদ্বেষী এগুলা তোমরা বাদ দেও, সরকারর সাথ দেও, দিয়া দেশ বানাও। ইন্ডিয়া কিচ্ছু করতে পারতো না। আমরা যোগাযোগের ব্যবস্থা করো। আমরা দেশ থাকি আমরা লন্ডন যাইতাম, আস্তা দুনিয়া ঘুরাইতাম ট্রেনে, রেলে, গাড়িয়ে, রাস্তায়, এইরকম ব্যবস্থা করো। আর এগুলা বাউতাবাজি বাদ দেও। আর বিএনপি আর এই কি নাম কয় জমাত আর আরো কি কি পার্টি, ওই আর একটা আছে কি নাম কয়, <laughs> ওই এটারও নাম ভুলি যাই আমি। <laughs> এইটা খাইয়ার কোনো কাম নাই, কয়দিন পরে পরে কয়দিন লগে নাম কইবার কাম নাই। কয়দিন ওই ইসরায়েলর লগ ধরলো, ইসরায়েলর কিতা মুসাদর লগ ধরলো, কিতা করলো, দুবাইত আইলো, নাটক করলো, এই সেই। আর বেটা তোমরা এগুলা ইন্ডিয়া বিদ্বেষী করো। আর গালফর যত মুসলমান দেশ আছে, 80-90% সামান ইন্ডিয়া থাকি আয়, এই সমস্ত ওই গালফ। এই সৌদি আরব থাকি লইয়া কাতার, আরব ইমারত, এরপরে ওমান, কুয়েত, বাহরাইন, আস্তা দুনিয়ায় তারার সম্পর্ক সারা অইলো ইন্ডিয়ার লগে। ইন্ডিয়ার বিজনেস, ব্যবসা বাণিজ্য সারা অনো। ইন্ডিয়ার মানুষ সারা মুসলমান দেশো। যেখান করবার ওখান করো। বাংলাদেশ সরকাররে তাকিদ দেও যে ইন্ডিয়ার অবৈধ মানুষ 5 লক্ষ আমরার দেশো কাম করে, এগুলা বৈধ করো, এগুলার থেকে রাজস্ব আদায় করো। যে একটা করবা, একটা করে না, আন্দাজি খাড়াইয়া জুম্মা পড়ে আর কোনো কাম নাই, বস পার এই ইন্ডিয়া এ করলিব, তে করলিব, ইন্ডিয়ার এই এন করলিব, তোমরা কিচ্ছু করতে পারলে না, কিচ্ছু করতে পারতে না, উদার কারণ বিশৃঙ্খলা করে, অশৃঙ্খলা পার্টি তোমরা। এগুলা বাদ দেও, আর পাকিস্তানি নজরিয়া এগুলা বাদ দেও। পাকিস্তানিরা ছোট লোকর জাত, এগুলা ছোট লোক। আর জাহিল এগুলা অশিক্ষিত মূর্খ, এগুলা জাহিল, কিয়ামত পর্যন্ত জাহিল থাকবো এগুলা। পাকিস্তান সম্বন্ধে মাতাইও না, পাকিস্তান এগুলা বহুত খারাপ জিনিস। আর পাকিস্তানি আরো বিহারি গুণ, বিহারি গুণ এরা মুনাফিকর উপরে আরো মুনাফিক, তাহলে আরো মুনাফিক। এগুন সুবিধাবাদী, এগুন ইন্ডিয়াতো থাকইন, বাংলাদেশও যাইন, পাকিস্তানও যাইন, হকলখানো যাইন, এগুন সুবিধাবাদী। যেটাই আপনার নিজর দেশ ছাড়িয়া আরক দেশো আইছইন, নিজে, কিতা নাম কয়, থলিয়া তো লইয়া। তো আইতে তো তোর বিহারর কিছু অংশ লইয়া আস না, পাকিস্তানের লগে আইতে যদি। যেন এগুলা অইলা ফাসাদকারী, এগুলা বনি ইসরাইলর মতো। বিহারি এগুলা বনি ইসরাইলর মতো, এগুলা স্থায়ী কিচ্ছু নাই। আর থাকতো না কিয়ামত পর্যন্ত। এগুলা অইলা গিয়া ফাসাদ, মুনাফিক এগুলা। আর এগুলা আমরার দেশো বেশি, স্বাধীনতা বিরোধী ও এগুলা, বুঝছো? এগুলাতে হুঁশিয়ার থাকো দেশবাসী, আর ভালা থাকো। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করিও, ইনশাআল্লাহ তোমাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আর বা কি নাম কয়, আমার ভিডিওতে পছন্দ লাগলে আপনারা লাইক কমেন্ট করিয়েন, অসুবিধা নাই। আমি যদি ভুলও করিয়া থাকি, তাহলে যেটাই আপনারা কইবেন, এইটাই আমি মানিয়া নিমু, কোনো অসুবিধা নাই। পজিটিভ চিন্তা করিয়েন, পজিটিভ থাকিও, সবাই পজিটিভ থাকো, সবাই ভালো থাকো, পজিটিভ থাকো। আর দেশর দুর্নীতি যেরকম দূর হয়, এইটা নিয়ে কথা কও। এই যে অমুক বিদ্বেষী, সমুক বিদ্বেষীগুলা করিও না। সরকারে ভালো কাম করে, এই দুর্নীতির বিরুদ্ধে কাম করে, তো এই সাথ দেও এগুলা। আর যেটা করবার ওটা করো, প্রতি 300 সিট বা যত সিট আছে, প্রত্যেক সিটে থাকি তোমরা ধর্মর নামে ব্যবসা করিও না, ইসলামর নামে কোনো ব্যবসা করিও না। এই কোরআনে আর হাদিসে যেরকম করছে, এইরকম মোতাবিক প্রত্যেকটা সিটর থেকে তোমরা এখন পার্টি সার্টি বাদে করবা, আগে জনগণের পাশে যাও, সংসদও যাও, ও স্বতন্ত্র থাকি যাও, বুঝছো? যেমন ও ফুলতলির বউ একজন গেছে, ব্যারিস্টার সুমন আছে, আরও কে কে ও যাক, সেইটাও বালা রাস্তায় গেছে, ও ইব্রাহিম, এরে তো আমি গালাগালি করি, যাক, অসুবিধা নাই, এও গেছে স্বতন্ত্র তাই, কি নাম কয়, পার্লামেন্টো যাও, কিছু গিয়া কথা কইতে পারবো। কিন্তু আমার ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে মাতে, এটা আমার ভালা লাগে না, বুঝছো নি? কয় ব্যারিস্টার সুমনের কথা বলে ঢং অন্যরকম হয়ে গেছে। কি ঢং অন্যরকম হয়েছে? হে ওটা সাস্টেনেবল কাম করে, কি নাম কয়, জবাবদিহিতার কাম করে, তুরে এর সাথ দিবে না। আরও কয়েকজন শিবলি সাদিক আছে, তারপরে আরও ওই তামিম ইকবাল আছইন, তারপরে জুনেদ আহমদ পলক আছইন, আরও কয়েকজন আছইন। এইরকম সংসদ সদস্য বনগি যাও তোমরা জায়গায় জায়গায় গিয়া জনগণের লাগি কাম করো। জনগণের লাগি কাম করলে ইনশাআল্লাহ সব কিছু ঠিক হইব। আর এই যে বিদ্বেষী বিদ্বেষী এগুলা বাদ দিন, এগুলা করতে হলে পাকিস্তান যাও তোমরা, পাকিস্তান, সিধা পাকিস্তান যাও। অশৃঙ্খলা করি না দেশো, হুদা বেকার খামোখা। আচ্ছা, দেশবাসী ভালো থাকো, আল্লাহর হাওলা। আর আমার লাগি দোয়া করি, আমি সবার লাগি দোয়া করি। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করিয়েন ইনশাআল্লাহ, লাইক কমেন্ট করিয়েন। তো ভালো থাকেন, আল্লাহ হাফিজ।